অত্যন্ত আনন্দের সাথেই আমি বলবো যে প্রথম কোনো অনুষ্ঠানে, নবীনবরণ অনুষ্ঠানে আমি আসছি। আপনারা জানেন যে পট পরিবর্তিত পরিস্থিতিতে দুইশো তেইশটি প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আমি দায়িত্ব পালন করেছি, কিন্তু আসলে অনেক দায়িত্বে থাকলে যেটা হয় যে কাজের ভারে ভারাক্রান্ত থাকার কারণে আপনাদের সাথে এরকম প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগটা আমি আসলে করতে পারিনি। আজকে আমি আপনাদের মাঝে আসতে পেরেছি, এজন্য আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আমাকে যারা এখানে আসার জন্য দাওয়াত দিয়েছেন এবং যারা আমাকে এটাই অন্তত পক্ষে নিশ্চিত করেছেন যে এই প্রোগ্রামটি আমাদের নিজেদের একটি প্রোগ্রাম, এ কারণেই আসা। আসলে মানুষের কিন্তু একটা প্রাকৃতিকভাবে একটা বৈশিষ্ট্য থাকে, মানুষ নারী পুরুষ যার যার গোষ্ঠীর দিকে একটু টানটা বেশি থাকে। আমি আরও বেশি আগ্রহী হয়েছি যে এখানে এটি একটি মহিলা কলেজ, এখানে যারা আছে তারা আমার মানে বেরাদারি বলতে পারি। এ কারণেই আসলে ওই জায়গাটাতে একটু বলা চলে যে আগ্রহটা বেশিই ছিল। এই বয়সটা আমরাও পার করে এসেছি, ঠিক আমরা এরকম অনেক নবীনবরণ পেয়েছি, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি এত বর্ষিয়ান নেতার সামনে বা এত বড় বড় গুণী ব্যক্তিদের সামনে নবীনবরণে কথা বলার। আমার মনে আছে আমি যখন এসএসসি পাশ করে নারায়ণগঞ্জ মহিলা সরকারি কলেজে আজান, আচ্ছা আমরা কন্টিনিউ করি, আজানের উত্তর কেউ একজন নিলেই হবে। তো যেই কলেজে পড়েছি নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজে, সেই কলেজের নবীনবরণ উৎসবে আমার যতটুকু মনে পড়ে শুধুমাত্র প্রিন্সিপাল স্যার এবং ওই এলাকার কোনো একজন চেয়ারম্যান উপস্থিত ছিলেন, আর কাউকে আমরা পাইনি। এবং এসএসসি পরীক্ষার বিদায় অনুষ্ঠান, এসএসসি পরীক্ষার বিদায় অনুষ্ঠান কোনোটাতেই বড় কোনো বর্ষিয়ান নেতাকে আমরা দেখতে পাইনি, বড় কোনো সুশীল সমাজের ব্যক্তির কথা শোনার সৌভাগ্য আমাদের হয়নি। আপনারা সৌভাগ্যবান যে আপনাদের মাঝে অনেক গুণীজন এসেছেন যারা এই দেশের কাণ্ডারি। আপনারা জানেন যে পট পরিবর্তিত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তী সরকারে অবস্থান করছি, আমাদের অনেক বাধ্যবাধকতা আছে, আমাদের দায় দায়িত্বগুলো কিছুটা পরিবর্তন হয়েছে, কিছুটা সংস্কার হয়েছে, কিছুটা সংশোধন হয়েছে। আপনাদেরও একটা বড় ভূমিকা আছে। আপনারা পট পরিবর্তিত পরিস্থিতি তৈরি করার ক্ষেত্রে ছাত্র বৈষম্য যে গণ আন্দোলন হয়েছিল সেইখানে আপনাদেরও অনেকের অনেক ভূমিকা আছে। আমাদের শিক্ষক, আমাদের অভিভাবকরা আমাদেরকে বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য অনেক সহযোগিতা করেছেন। আমি স্মরণ করি সেই সকল ছাত্রছাত্রী শিক্ষকদেরকে যারা আমাদেরকে বলা চলে যে আজকে এই মুক্তভাবে দুটি কথা বলার, এই মঞ্চে বসার সুযোগ করে দিয়েছেন। আমরা দীর্ঘদিন অনেকে অনেক কথা বলতে পারিনি, আমাদের অনেক না বলা কথাগুলো আমরা এখন বলতে পারছি। তবে এখানেই কিন্তু শেষ না, আমাদের সামনের পথটাকে আরও সুন্দর করতে হবে। আপনারাই আমাদের ভবিষ্যৎ, আপনাদের মাঝেই লুকিয়ে আছে দেশ গড়ার কারিগর। আপনারাই একদিন বড় অফিসার হবেন, বড় নেতা হবেন, কেউ ব্যারিস্টার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, বড় বড় প্রকল্প নেবেন, এই দেশটাকে আরও সুন্দর উন্নত রাষ্ট্রের দিকে পরিণত করবেন। আমি বিশ্বাস করি কারো না কারো কোনো না কোনো গুণাগুণ আছে। এমন অনেকেই আছেন হয়তো পড়াশোনায় খুব একটা ভালো লাগে না, কিন্তু এক্সট্রা কারিকুলাম বা প্রো অ্যাক্টিভিটিস আছে, খেলাধুলায় ভালো আছেন। আমার কেরানীগঞ্জ, আমি প্রধান অতিথি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার কেরানীগঞ্জ বাইশ বছর পর ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা ভলিবল, কাবাডি, ব্যাডমিন্টন, আমরা বিভিন্ন ধরনের টুর্নামেন্ট করছি এবং মানুষজনকে মোবাইল হতে মাঠে ফেরানোর চেষ্টা করছি, বাচ্চারা যাতে ডিভাইস প্রতি আসক্ত না হয়ে তাদের জীবনটাকে নষ্ট না করে দেয়। আমরা প্রো অ্যাক্টিভিটিসগুলোকে আরও সক্রিয় করার চেষ্টা করছি। আমি আশা করি, আমি বিশ্বাস করি কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের আমার ছাত্র, আমার যে ছাত্রী বোনেরা আছে, মারা আছেন, তারা এই বিষয়টি উপলব্ধি করছেন এবং আমার যে শিক্ষকরা আছেন তারাও তাদের কাজের মাধ্যমে ক্লাসের পাশাপাশি তাদের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম, খেলাধুলার আয়োজনগুলো সক্রিয় করবেন। আমি জানতে পারলাম যে এখানে কোনো শহীদ মিনার নাই। আমি কথা দিচ্ছি, আমি অ্যাটলিস্ট যতদিন আছি এর মধ্যে অবশ্যই শহীদ মিনারের কাজ শুরু করে দিয়ে যাওয়ার চেষ্টা করব। সরকারিকরণ বা জাতীয়করণের জন্য যে দাবিটি উঠেছে, এটি তো আসলে দীর্ঘ প্রক্রিয়া। আমার তরফ থেকে যদি কোনো সহযোগিতা লাগে আমি সর্বোচ্চটা করার চেষ্টা করব।
তবে আমার সামনে যারা নবীন তাদের কাছে অনুরোধ, আপনাদের বয়স কারো আঠারোর উপরে না। কারো কি আছেন এরকম নবীন যে আঠারোর উপর বয়স? মনে হয় না। তার মানে আমার এখানে যারা উপস্থিত আছেন তাদের কারো কিন্তু বিয়ের বয়স হয়নি। বাল্যবিবাহ একটি অপরাধ। আমি বিশ্বাস করব এইখানে যারা উপস্থিত আছেন তারা কেউ বাল্যবিবাহের মতো অপরাধের সাথে যুক্ত হবেন না। কি কথা দিবেন?
জোরে বলো।
জোরে শুনতে চাই। আমরা বাল্যবিবাহ করব না, আমাদের বাল্যবিবাহ করব না এবং যৌতুক দিব না। আমরা কি একটু জোরে বলবো? যৌতুক দিব না, মাদক থেকে দূরে থাকব। আমি বিশ্বাস করি আমাদের মারা, আমাদের মেয়েরা সবাই এই দেশটাকে অনেক ভালোবাসে। এই দেশের জন্য তারা সম্পদে পরিণত হবে, কখনো বোঝা হবে না। সবার জন্য অনেক অনেক দোয়া, অভিনন্দন এবং আজকের এত সুন্দর আয়োজনের জন্য আয়োজকদেরকে, বিশেষ করে নিপুন রায় চৌধুরী মহোদয়কে এবং গয়েশ্বর চন্দ্র স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।